ফারিয়ার মতো এই আবাসিক হোটেল সহ বিভিন্ন স্থানে অনৈতিক কাজ করছেন, এটা কত বছর?
কি রে ফাটার পর তোরে কি লেগে কইবি? তুই হুন্নে কি করবি?
আপনার এখন দৈনিক ইনকাম কত?
দৈনিক ইনকাম দিয়ে কি করবি? ব্যবসা বাণিজ্য খুলবি নাকি?
আপনার এখন দৈনিক ইনকাম কত?
ইনকাম কিসের ইনকাম? কিসের ইনকাম বুঝি নাই, বুঝি নাই।
অনৈতিক জেনায় কাজ করে, জেনার কাজ করে, যেটাকে বাংলায় জেনা বলে।
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। একটা মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়ার অর্থই হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life.
আলেম হয়ে দেখাও তুমি কত হাজার রং, আসলে তো তুমি আলেম না, আস্ত একটা শয়তান। সুযোগ পাইলে ভিউর জন্য পতিতালয় যাও ভাই, আসলে তো সন্দেহ হয় সেখানে কি করো তাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখজনক বিষয়, আলেম নামে যেরকম জালেম বের হয়েছে, আসলে কোনজন আলেম আর কোনজন জালেম চেনা অধিক বড় কষ্টকর। প্রিয় দর্শক, আপনারা আমার পাশের স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ইতিপূর্বে আপনারা জানেন তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে। এর আগে তিনি এক কোয়ালিটি ভিডিও তৈরি করতেন, আলহামদুলিল্লাহ ভিডিওটা খুব সুন্দর ছিল। তিনি ভিডিও প্রশ্ন ভিডিও তৈরি করতেন, মানুষের কাছে কাছে যাইয়া ইসলামিক প্রশ্ন করতেন, এর উত্তর নিতেন, এরকম তিনি ব্যাপক ভিডিও আপলোড দিয়েছেন। কিন্তু এখন যে অবস্থা তার এসে গেছে, একের পর এক, একের পর এক, একের পর এক বিভিন্ন প্রকার পতিতলায় যে বিভিন্ন প্রকার নষ্ট মেয়েদের কাছে যায় যায় ইন্টারভিউ নিতেছেন, এর একটাই কারণ ভিউর জন্য, যাতে এখান থেকে তিনি ভিউ কামাই করতে পারেন এবং দর্শক এটা নেয়। দর্শক যেইটা খাইবে এইটাই মানুষকে খাওয়ায়। দেখবেন মানুষ নাচানাচি করে, বেহায়াপনা অশ্লীলতা করে একটি কারণ, কারণ ভিউ হবে, তার ভিডিওটা ভাইরাল হয়। ঠিক তেমনিভাবে দেখতে পাচ্ছেন কেউ কেউ আসে বিভিন্ন প্রকারে খারাপ পোশাক পরিধান করে। এ জায়গায় যদি নবীর সুন্নাত না থাকতো, দাড়ি না থাকতো, টুপি না থাকতো, তাহলে আমি কিচ্ছু বলতাম না, যা ইচ্ছা তাই করুক না কেন। কিন্তু এখন যে অবস্থা আসছে, নবীর সুন্নাত গায়ে লাগাইয়ে যেরকম কাজগুলা করতেছে, মানুষের কাছে যেরকম প্রচার করতেছে, প্রসার করতেছে, এতে আমাদের ইসলামকে হেয় প্রতিপন্ন করতেছে, হুজুরদেরকে হেয় প্রতিপন্ন করতেছে, আলেমদেরকে হেয় প্রতিপন্ন করতেছে। ইসলাম কখনো আপনাকে বলে না তার থেকে ভিউর জন্য প্রশ্ন করো, তার থেকে তার জীবন সম্পর্কে জানো, এরকম বলে নাই। আপনি কি জন্য যাচ্ছেন, ওখানে যাওয়ার কি দরকার? আপনি তো একজন আলেম, আপনার নিজের ওয়েট বুঝতে হবে। আপনি কোনো গরু নয়, আপনি কোনো চতুষ্পদ প্রাণী নয় যে আপনি যেখানে ইচ্ছা সেখানে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া মুমিনদের জন্য কয়েদখানা, জেলখানা, আর কাফের মুশরিক বেঈমানদের জন্য জান্নাতের মতো। দুনিয়াকে মজা লেলো দুনিয়া তোমার, তারা আরাম করবে, আয়েশ করবে, আর মুমিন আরাম আয়েশ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের একখানা কোরআনের আয়াত রয়েছে, লা তাকরাবুজ জিনা। আল্লাহ তাআলা বলেন তোমরা জেনার ধারে কাছেও যাইও না, গুনাহের কাছে ধারে কাছেও যাইও না। মানুষের চোখের জেনা রয়েছে, মুখের জেনা রয়েছে, ব্রেন্টের জেনা রয়েছে, হাতের জেনা রয়েছে, পায়ের জেনা রয়েছে, সব মিলাইয়ে প্রকৃত জেনা। এখন এই আলেম যে যাচ্ছে, তার মুখের জেনা হচ্ছে কিনা, তার চোখের জেনা হচ্ছে কিনা, তার ব্রেন্টের জেনা হচ্ছে কিনা, পায়ের জেনা হচ্ছে হচ্ছে কিনা, আপনাদের কাছে জানতে চাই। অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। শুধু একটা জিনিসের গোপন অঙ্গের জেনা হয় নাই।
ব্যাপারটা এরকম না। গোপন অঙ্গের জেনা হইলেই আসলে সেটা জেনা, আর বাকিগুলা জেনা নয়। ব্যাপারটা এমন কখনোই নয়। আমাদের সকলকে এই সমস্ত গুনার কাছ থেকে বিরত থাকতে হবে। যেই কাজে গুনাহ আছে সেই কাজে আমরা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে নেক কাজের প্রতি মহাব্বত বাড়ায় দিক, গুনার কাজের প্রতি ঘৃণা জমায় দিক। আর এই আলেমের প্রতি আমার মেসেজ, আপনি ভালো ভালো ইসলামিক ভিডিও নিয়ে আসুন। আগে যেভাবে ইসলামিক ভিডিও প্রচার করতেন সেভাবে প্রচার করুন, যার দ্বারা মানুষের উপকার হয়, কিছু শিখতে পারে। আর এইসব ভিডিও থেকে মানুষ শিখে না, বরঞ্চ এখান থেকে কিছু একটা ভাব নেয় আর কি। বলতে বুঝতে পারছেন? আর বুঝাইলাম না, যারা বোঝার তারা বুঝে গেছেন, আর যারা বুঝবেন না তাদেরকে বোঝাতে পারবো না। সব কথা মুখ দিয়ে উচ্চারণ করা যায় না, কিছু কথা বুঝতে হবে আপনাদের। আজকের বের পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।